আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার মুখরোচক স্বাদ ও পুষ্টিগুণে ভরপুর একটি নাস্তা রেসিপি। আশা করি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এসেছি। প্রথমে দেখো এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মসুরের ডাল। এই নাস্তাটা খেসারির ডাল দিয়েও তৈরি করে নিতে পারবে। এক কাপ মসুরের ডালের জন্য এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আতপ চাল। যে কোনো আতপ চাল নিলে হবে, সুগন্ধিযুক্ত নিলে আরও ভালো হয়। নর্মাল পানি দিয়ে ডাল ও চালটাকে ভিজিয়ে রাখছি। এই ডাল ও চালটা আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো ফিরে আসছি দু ঘন্টা পরে। দু ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো ডালটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে ডাল ও চালটা। এবারে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। আসলে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ভাদ্র মাসের শেষের পর্যায়ে তবু কিন্তু বাহিরে জমজম বৃষ্টি হচ্ছে। আর আমার মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম নতুন কিছু ট্রাই করা যাক যেটা স্বাদ ও পুষ্টিতে ভরপুর থাকে, আবার মুখরোচকও হয়। ডালটা ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিয়েছি আর আমি মিক্সার জারে করে পেস্ট করে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট করে নিই, একটু দানাদার রেখেছি। এইদিকে দেখো একদম তাজা তাজা কতগুলো পুঁইশাক নিয়েছি, এইমাত্র আমি গাছ থেকে ছিঁড়ে এনেছি। পুঁইশাকগুলো ভালোভাবে ধুয়ে নেব। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। অফ ক্যামেরা সবগুলো পুঁইশাক ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিয়েছি, আলতো করে কষলিয়ে অনেকগুলো পুঁইশাক একসাথে মুঠি করে নিয়েছি। এবারে ছুটি দিয়ে ছুরি দিয়ে একদম জিরি জিরি করে কেটে নিচ্ছি যতটুকু সম্ভব। আসলে আমি ভালো খুব একটা পারি না ছুরি দিয়ে কাটতে, তবুও চেষ্টা করছি যতটুকু পারা যায় আর কি। সম্পূর্ণ পুঁইশাকগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরা। এবারে এখানে দেখো একটি আলু নিয়েছিলাম, অফ ক্যামেরা কেটে ধুয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটি আলু ব্যবহার করছি, তবে আলুটার সাইজ কিন্তু অনেকটা বড় ছিল। গ্রেট করার সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে লাল না হয়ে যায়। এবারে যে মশার ডাল ও চালটা মিক্সিতে করে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি একদম বেশি করে কাঁচামরিচ কুচানো, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্য। এক চা চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, তবে চামচটা একদম ভরে দিয়েছি। এক চা চামচ ধনে গুঁড়ো, আর জিরে ও ধনেটা এটা ভাজা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছিল। হাত দিয়ে ভালোভাবে সম্পূর্ণ উপকরণটা মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে দেখো যে শাকটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো শাক একসাথে মাখা যাবে না, সেজন্য অল্প অল্প শাক দিয়ে মেখে নিচ্ছি। আর শাকটা প্রথমে মাখলাম না, কেন জানি মনে হয় আমার কাছে শাকটা প্রথমে মাখলে শাকটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য আমি শাকটা পরে দিয়েছি। তো এর চেয়ে বেশি শাক দিলে বাইন্ডিংটা কমে যাবে, আঠালো যে ভাবটা সেটা কিন্তু কমে যাবে। চুলায় ফাঁকে আমি তেলটা গরম করে নিয়েছি, আর এটা আমি সাদা তেলে ভাজছি। এক এক করে সম্পূর্ণ পকোড়াগুলো দিয়ে দিব। আর এই পকোড়াগুলো কিন্তু হাই হিটে ভাজতে হবে, তা না হলে কিন্তু শাকটা খুলে চলে আসবে। এটাকে বলতে পারো পকোড়া, বিকেলের নাস্তা আর মুখরোচক একটি পকোড়া রেসিপি, যেটার মধ্যে স্বাদ ও পুষ্টিগুণ থাকবে, আবার মুখরোচক খাওয়া হয়ে যাবে। দু মিনিট মতো অপেক্ষা করেছিলাম। অপেক্ষা করার পরে যে পকোড়াগুলো আগে দিয়েছি সেগুলো কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে আবারও ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের এই পাকোড়া রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আরও কয়েক মিনিট আমি ভেজে নিয়েছি। চুলার আঁচটা এবারে কমিয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। তো দেখো বুদবুদটা থেমে গেছে, মানে পকোড়াগুলো হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে কিন্তু অনেকটা লাল দেখাবে, পরক্ষণে কিন্তু এই যে লাল ভাবটা কমে যাবে। অফ ক্যামেরা বাকি পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার একটু সাজিয়ে নেব। মাঝখানে সসের বাটিটা বসিয়ে দিচ্ছি আর এক এক করে পাকোড়াগুলো সাজিয়ে নিচ্ছি। তা আমার মতো যদি তোমাদেরও এরকম মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, তবে সেটা স্বাদ ও পুষ্টিগুণে ভরপুর, তোমরা খুব সহজে এই পাকোড়া তৈরি করে নিতে পারো। এটা শীতকালেও খাওয়া যাবে, শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতে। তবে আমরা নর্মালি শীতকালে আর বর্ষাকালে পাকোড়া খেতে ভীষণ ভালোবাসি। এবারে একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুসমুসে আর মজাদার হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। হাতে চাপে খুব সহজে ভেঙে যাচ্ছে। আর আমার আজকের রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ আর আসসালামু আলাইকুম।